আমরা বিগত দিনে দেখেছি যে করোনার সময় মা যদি কাশি দিছে, তাকে বাইরে ফেলায় দেওয়া হয়েছে, বাবা যদি জ্বরে আক্রান্ত হয়েছে, তাকে বাঁশের ঝাড়ে ফেলিয়ে দেওয়া হয়েছে, কেউ মারা গেলে সন্তান তার জানাজায় যায় নাই। আলেমরাই সারা বাংলাদেশে কমিটি গঠন করে তার দাফনটা যেন ইসলামী শরিয়া মোতাবেক হয়, আমরা তার শেষ বিদায়টা দেওয়ার জন্য বাংলাদেশের কোন রাজনৈতিক দলেরা চেষ্টা করে নাই, শুধু ওলামায়ে কেরামরা চেষ্টা করেছে, ঠিক কিনা ভাইরা আমার? আমরা তাদের রাজনীতি দেখেছি, 5 তারিখের আগে তাদের রাজনীতি ছিল গেটের বাহির ভিতরে, আর 5 তারিখের পরে তারা যেভাবে টেন্ডারবাজি শুরু করে দিয়েছে, ওরা নাকি প্রস্রাব করে নাকি বাংলাদেশটা ভাসায় দিবে। ও চাঁদাবাজ ও সন্ত্রাসী, কানটা খুলে শুনে নাও, সময় থাকতে ভালো হয়ে যাও। তোমাদেরই মতো ওরা করেছিল লুটতারাজ, দেশের মানুষ চাইনি তাদের সবগুলো আজ দেশ ছাড়া। জেলের ভেতর ফেসিবাদের সাজা থেকে শিক্ষা নাও, সময় থাকতে ভালো হয়ে যাও। তোমরা কেন চাও নির্বাচন, আমরা তো ভাই সব বুঝি, খালি পকেট ভরতে গেলে নির্বাচন আসল পুঁজি। উন্নয়নের দোহাই দিয়ে বারে বারে ধোকা দাও, সময় থাকতে ভালো হয়ে যাও। বড় বড় কথা বলো, কাজের বেলায় কিচ্ছু নাই, সামান্য এক বালুর ট্রাকটাও সরাতে পারো না। ঈদের পরে আন্দোলনের হুমকি দিয়ে চুপসে যাও, সময় থাকতে ভালো হয়ে যাও। যাও মুজাহিদ যাও এগিয়ে, সম্মুখে কদম বাড়াই, নেতা তোমার সামনে আছে পীর সাহেব চরমোনাই। খোদাদ্রোহীর সঙ্গে যেজন আপোষ করতে জানে না, এই আন্দোলন থামা যাবে না, পিছু হটব না, এই আন্দোলন থামা যাবে না।